আগামী 30 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে BPL এর 11তম আসর। আর এই আসরে প্রথম দল হিসেবে বরিশালের বিপক্ষে মাঠে নামবে durbalrajshahi, যেখানে রাজশাহীর দলে আছেন দেশি বিদেশি তারকার মেলা। তাদের নিয়ে BPL এর শক্তিশালী দল গঠন করেছে durbalrajshahi। তাহলে চলুন দেখে আসি বরিশালের বিপক্ষে প্রথম ম্যাচে durbalrajshahi শক্তিশালী একাদশ। এই ম্যাচে durbalrajshahi-র হয়ে ওপেনিং করবে মোহাম্মদ হারিস। হারিসের সাথে ওপেনিং করবে জেশান আলম। 3 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন এনামুল হক বিজয়। 4 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন ইয়াসির আলী রাব্বি। 5 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন আকবর আলী। 6 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন রায়ান বার্লস। 7 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন সাব্বির হোসাইন। 8 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন আরাফাত মিনহাজ। আর তিনজন পেসার নিয়ে মাঠে নামবেন durbalrajshahi। তার মধ্যে আছেন তাসকিন আহমেদ, শফিউল ইসলাম, বেলাল খান। সব মিলিয়ে এই একাদশ নিয়ে BPL এর প্রথম ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবেন durbalrajshahi।